এই মহিষের গায়ে কি মাখালেন?
তেল মাখাইলাম, সর্ষের তেল।
কি তেল? কেন?
ভালো লাগছে দেখে মাখলাম।
আর ভালো থাকবো,
মানে কেন আপনি তেল লাগালেন কেন?
ভালো থাকবো। তেল না দিলে ভালো থাক, শরীরে গরম থাকে।
হ্যাঁ,
মহিষটা ভালো থাকে, দেখতে ভালো লাগে।
আর কি?
ওর শরীরটা ভালো লাগে, দেখতে ভালো লাগে, চিকচিক করে। ও ঠান্ডা থাকে, একটু ময়লা আবর্জনা থাকে না শরীরটা।
হ্যাঁ, আর কি? আর কি?
আমি এখান থেকে বেশ কয়েকদিন মাংস কিনে নিয়েও নিজেও কিন্তু বাসায় খেয়েছি, বাসার লোকজনও বলছে। আরেকটা পজিটিভ দিক বলি, সেটা হচ্ছে বাসার লোকজন বলছে অন্য জায়গা থেকে মাংস যখন কিনি আমার এলাকা থেকে, সে এলাকার মাংসে রান্না করলে ঘ্রাণ পাওয়া যায় না, কিন্তু নয়ন ভাইয়ের দোকানের মাংস থেকে এখান থেকে যখন আমি মাংস কিনে নিয়ে গেছি, এটাতে আলাদা একটা ঘ্রাণ পায়। আমার পরিবারের লোকজন বলছে যে মাংসটা যখন রান্না করা হয় তখন চমৎকার একটা ঘ্রাণ আসে, তবে সেটা কেন আসে আমি জানি না। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমিও আসলে আসছি আজকে নয়ন ভাইয়ের এখানে, শুনলাম যে মহিষের মাংসটা নাকি পাওয়া যাবে সামনে, মহিষ নিয়ে আসছে, তো কেমন মহিষ নিয়ে আসছে সেটাও জানানোর চিন্তা ভাবনা করে আসলে আসা।
হ্যাঁ, এটা নিয়ে আমরা শুনতে চাই কবে এটাকে আল্লাহর রাস্তায় মানুষের কাছে দেবেন?
শুক্রবার যাবো হবে।
শুক্রবারে কখন?
শুক্রবার আপনার সকালে
কটার দিকে আমার ক্রেতাদের আসতে বলবো?
8টাতে রাত জুম্মা নামাজ পর্যন্ত পাবে।
8টার সময় আসতে হবে, জুম্মা নামাজের পরে আর পাওয়া যাবে না।
না না, জি জি, আর কমাবো ভাই বলেন,
এটা তো আপনার অভিজ্ঞতা। আর কোনো জায়গা নেই।
তাহলে ফাড়াই মুরগি কিনতে হবে আর কমে তাইলে
ধরেন আমি বলি, আমার মহল্লায় গোস্তের যে দাম, ওই টাকা দিয়ে আপনার এখান থেকে 1 কেজি গরুর গোস্ত আরো 1 কেজি মুরগি, ফার্মের মুরগি কিনতে পারি।
এরে এরে
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার_নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, এসেছি পুরান ঢাকার কসাইটলির বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাইতে। আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটা চমৎকার সুন্দর মহিষ। আগামী শুক্রবারের দিন এই মহিষটা জবাই হবে। আমাদের পাশে আছে নয়ন ভাই, আমরা নয়ন ভাইয়ের সাথে এই মহিষটা নিয়ে কিছু কথা বলবো। নয়ন ভাই, কিছুক্ষণ আগে দেখলাম মহিষটার গায়ে আপনার কর্মীরা তেল মাখাচ্ছিল, কেন?
আরে ভাই, তেল মাখা দিলে সৌন্দর্য একটা।
কি সৌন্দর্য!
হ্যাঁ, আর কিছুই না।
হ্যাঁ, আপনি শুধু এটুকু জানেন যে সৌন্দর্য, আর কিছু জানেন না?
না, আপনি বলেন দিয়ে আমি জানান না।
হ্যাঁ বন্ধুরা, আমি এই জন্য বলছি কারণ এই যেটা হলো মুর্রা জাতের মহিষ। আপনারা জানেন যে মহিষের একটু গরম বেশি, আর মহিষের একটু গরম বেশি, ওকে পালন করার জন্য রাখতে হয় পানিতে। তা এই মুর্রা জাতের মহিষগুলোরে রাখার জন্য পানিতেও তো নিতে হয়, পানিতে যদি না নেওয়া হয় ওর গায়ে ও যখন শোয় তখন কিছু পরজীবী বাস করে, আর সেই পরজীবী ওর গায়ে যখন কামড়াতে থাকে তখন কিন্তু মহিষ অস্থিরতা প্রকাশ করে। আর ও যদি এখানে অস্থির হয়ে যায় তাহলে কিন্তু এই এলাকা দিয়ে কোনো মানুষের হাঁটাচলা করতে পারবে না। এই পরজীবী নাশক হিসেবে কিন্তু মহিষের গায়ে সর্ষের তেল লাগানো হয়। দেখছেন যে এই যে বড় বড় লোমালা যে মহিষগুলো আছে, এই মহিষের গায়ে যদি সর্ষের তেল লাগানো হয় তাহলে এই পরজীবীগুলো আর ওকে উৎপাত করবে না, ও কিন্তু এখানে ঠান্ডা হয়ে থাকবে। দেখেছেন আপনারা যে মহিষের গায়ে যখন তেল মাখিয়েছে তখন কিন্তু মহিষটা মনে হলো যে মানুষের মতন আদর নিচ্ছে, এমনভাবে আদর নিচ্ছে মনে হচ্ছে যে এই কর্মীরাই মনে হয় এই মহিষগুলো পালন করছে দীর্ঘ বছর। আমরা দেখলেন যে কত সুন্দর করে আমাদের নয়ন ভাই তার কর্মীরা মিলে প্রায় 20 মিনিট ধরে এই মহিষটার গায়ে যে মানে তেলটা মাখালো। আসলে আমি এখানে বলি যে অনেকেই বলে না যে কষাই তো কষাই, কিন্তু সব কষাইয়ের কষার মতো না। নয়ন ভাই এই যে রোজার আগে 620 টাকা, তার আগে 600 টাকা, এবং এখন রমজান মাসে এসে 580 টাকা করে গরু গোস্ত খাওয়াচ্ছে আমাদের ঢাকাবাসীদের। এরপরে আমি আগে এসে দেখেছি যে সে যে মহিষগুলো আনে ছোটো ছোটো সুন্দর সুন্দর মহিষ, যেগুলো কিন্তু আসলে দেখলে মন চায় যে আমরা এখান থেকে একটু মাংস নিয়ে খাই। আর এই যে মহিষটা মাশাআল্লাহ, এটা হলো মুর্রা জাতের মহিষ, এটা আসলে ইন্ডিয়ান মুর্রা এবং একটু বড় জাতের মহিষ। এই মহিষ যদি উৎপাত শুরু করে তাহলে কিন্তু এখানে অনেক বিশৃঙ্খলা হবে। আমাদের নয়ন ভাই কিন্তু তার কর্মীরা মিলে মহিষটাকে দেখেন চমৎকার সুন্দর একটা মহিষ। হ্যাঁ, এটা নিয়ে আমরা শুনতে চাই কবে এটাকে আল্লাহর রাস্তায় মানুষের কাছে দেবেন?
শুক্রবার যাবো হবে।
শুক্রবারে কখন,
শুক্রবার আপনার সকালে
কটার দিকে আমার ক্রেতাদের আসতে বলবো?
8টাতে রাত জুম্মা নামাজ পর্যন্ত পাবেন।
8টার সময় আসতে হবে, জুম্মার নামাজের পরে আর পাওয়া যাবে না।
না না, জি জি।
এটা তো আপনার অভিজ্ঞতা। আমি একবার এসেছিলাম, দেখেছিলাম যে জুম্মার নামাজের পরে কিন্তু আর মহিষের থাকে না, মাংস থাকে না। যারা আপনার নিতে চান, মহিষটা আবার কিন্তু অনেক বড় আছে, এটা কিন্তু সচরাচর কোনো কসাইখানায় কিন্তু এই ধরনের মহিষ জবাই হয় না। এটা মূলত কুরবানির জন্য আমরা বিভিন্ন সময় বড় বড় অ্যাগ্রোগুলোতে দেখতে পাই। হঠাৎ এই বড় মহিষ আনার কারণ কি? আপনি ছোট ছোট মহিষ আনেন,
বড় মহিষ আপনার পছন্দ হয়েছে মহিষটা, তার এর জন্য কিনা হয়েছে। মহিষটা মানে আমার খুব ভালো লাগছে। আটে যা দেখে মহিষ ভালো লাগছে, কেটে কিনছেন। এটা বড় ছোট দেখি নেই, মহিষ পছন্দ হয়েছে মহিষ নিয়ে নিচ্ছি। কেটে চিন্তা আপনার করলাম, কেটা ভালো কোনো কিছু খায় বা ভালো কোনো কিছু দিই, এটার জন্যই।
ওইটা ভালো লাগছে তাই না? তাই যে এই রমজান উপলক্ষে আমাদের রোজাদার মানুষদের ভালো জিনিস খাওয়াবেন না, এটাই তো দেখছি যে আপনি তো ধরেন পুরো রমজান জুড়েই 580 টাকা করে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসছে, ওই যে সায়দাবাদ থেকে আসছে মসজিদে ইফতারির জন্য, এবং সব জায়গায় কিন্তু এরকম ভালো ভালো মানুষজন আসতেছে।
জি জি, এটাই এটাই এই চিন্তা আপনি। জি জি
আমরা কিন্তু আপনারা এই জন্য মানে অ্যাপ্রিসিয়েট করি যে যে উদ্যোগটা আপনি নিয়েছেন, আমাদের দেশবাসীকে কম মূল্যে মাংস খাওয়াচ্ছেন। এখন এই মহিষটা নিয়ে আর একটু শুনতে চাই যে শুক্রবারে জবাই দিবেন, আচ্ছা এই মহিষের চামড়া টামড়া বিক্রি হয়?
জি।
কত করে বিক্রি হয়?
800, 1000।
800, 1000। তো মহিষটার চামড়াটা কেমন দাম হওয়া উচিত ছিল?
5000, 6000।
এই মহিষটার চামড়া যদি 5000 টাকা হইতো তাহলে তো আপনি এখন বিক্রি করবেন কত মাংস?
আপনার 720 টাকা।
720, তাহলে তো আরো 20 টাকা কমে যেত
আর 20 টাকা 50 টাকা কম তো কিন্তু
যদি এই চামড়াটার সঠিক দাম হইতো। আসসালামু আলাইকুম ভাইয়া, কোন জায়গা থেকে আসছিলেন আপনারা?
আমরা মোহাম্মদপুর থেকে, ধানমন্ডি।
মোহাম্মদপুর থেকে। মোহাম্মদপুর তো ভালো জায়গা, সেখানে তো মাংসের জন্য বিখ্যাত।
জি ভালো।
মোহাম্মদপুর থেকে এখানে আসার কারণ কি?
এখানে নয়ন ভাইয়ের থেকে আমরা আগে মাংস নিয়েছিলাম, তো ভালো, এই জন্য আসি এবং রিজনেবল।
জি
ওখানে তো 780 করে আমাদের কিনতে হয়, তো এখানে রিজনেবল আছে, বরকত হয় আর কি।
জি। আচ্ছা, আমরা এদের শুধু কি দামের পার্থক্য, মাংসের ভিতরে কোনো পার্থক্য?
মাংসের মধ্যে ভালো, মাংস ভালো। এটা হচ্ছে বেশিরভাগই গাভী গরু, আর ওদিকে হয়তো ষাঁড় গরু।
হ্যাঁ,
কিন্তু গাভী গরু হলো আমরা গাভী গরু পছন্দ করি, কারণ এর মাংসটা একটু সফট হয়। বয়স্ক মানুষ থাকে ফ্যামিলিতে, ওনাদের জন্য এটা পছন্দ মাংস। আমরা হয়তো কোরবানিতে গাভী গরু পছন্দ করি না, সৌন্দর্যের কারণে ষাঁড় গরু আমরা কোরবানি দেই, কিন্তু মাংস হিসেবে কিন্তু গাভী গরু যেটা আপনার মানে ইয়ে হয় না, বাঞ্জা বা বধা বাঞ্জি গাই, তো ওগুলার ভালো হয়, মাংস কোয়ালিটি ভালো হয়।
বন্দা গাই। হ্যাঁ, মানে এই মাংসের কি কোনো আলাদা গন্ধ স্বাদ এরকম কিছু আছে?
হ্যাঁ, আমরা রান্না করে এই যে গতকালকেও খেয়েছি, ভালো। ফ্যামিলিতে সবাই খুব পছন্দ করেছে দেখে নিয়ে গিয়েছিলাম 15 কেজি, আজকেও নিতে আসলাম।
গত পরশু দিন আমরা নিয়ে গেছি।
সাইবাবাদ থেকে এখানে আসার কারণ কি?
ওই যে 580 টাকা যা পাইছি থেকে নিয়ে ইফতারি করার জন্য শুক্রবার দিন মসজিদে তৈরি করবো, এই জন্য আর কি।
হ্যাঁ, কয় কেজি নেবেন?
21 কেজি।
28 কেজি। কেমন গোশের কোয়ালিটি কেমন? দাম কম বলে খারাপ কি কি দিছে?
না, ভালো ভালো আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছেন একজন ইউটিউবার, উনি হচ্ছে সারা বাংলার আমাদের লিটন ভাই। লিটন ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো দুটি বছর ধরে এই নয়ন ভাই এখানে আসেন, ভিডিও করেন।
অবশ্যই এটা একটি ভালো উদ্যোগ। যারা দিনমজুর বলি বা একটু নিম্ন আয়ের মানুষ আছে, তারা তো আসলে রমজানে একটু ভালো খাবার দাবার খাওয়ার চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে আসলে এইরকম একটা উদ্যোগ তো অবশ্যই প্রয়োজন। সেটা শুধু আসলে নয়ন ভাই কেন্দ্রিক না, আরো আমার মনে হয় যে ঢাকা শহরে আরো যাদের পক্ষে সম্ভব হয় কম দামে ভালো মাংস খাওয়ানোর,
আমরা আমাদের 18 কোটি মানুষের পক্ষে কাজ করি, তাই না?
সেটাই।
যে নয়নের এখানে কম দামে পাচ্ছে মানে আমাদের 18 কোটি মানুষের জন্য সুবিধা।
হ্যাঁ, আমরা তো আসলে জাস্ট ইনফরমেশনটা জানানোর জন্য এই কাজটা করতেছি যে কোথায় আসলে কমে আপনি সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন জায়গাতে বিভিন্ন দামে বিক্রি হচ্ছে মাংস, সেটাই।
জি আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকেও, শুভকামনা থাকলো, দোয়া করবেন আমার জন্য, আমি একজন ছোট মানুষ।
জি জি
আসসালামু আলাইকুম।
ভাই, সবাই কিন্তু আমার এই ভাই লিটন ভাইয়ের জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন এই রমজান মাসে।
আপনাদের সবাইকেও অভিনন্দন এবং রমজানের পবিত্রতা রক্ষা করে আসলে সবাই আশা করি রমজানকে সঠিকভাবে পালন করছেন। আর অগ্রিম ঈদের শুভেচ্ছা দিয়ে রাখতেছি বায়েজিদ ভাইয়ের চ্যানেলের যারা দর্শক আছেন, আর পাশাপাশি আমার যারা দর্শক আছেন তারা যদি বায়েজিদ ভাইয়ের চ্যানেল ভিজিট করেন সেক্ষেত্রে হয়তো এই ভিডিওটা দেখছেন, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
নয়ন ভাই, আজকে কতগুলো গরু যাচ্ছে?
এই পর্যন্ত গেল ভাই 16-18 গেল,
18টা গেল। কত করে দাম দিচ্ছেন?
580 টাকা।
আর কতদিন 580 টাকা থাকবে নাকি বাড়াবেন?
কালকে পালে কালকে বাড়া দিব, কালকে পালে কালকে কমা দিব, ঠিক নেই। কদিন খাওয়াবো কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নাই।
না,
তো একটু মানুষের জানান দিয়ে নিয়েন যে আমি অমুক দিন থেকে বাড়াবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, হঠাৎ যদি দাম বাড়ায় ফেলেন তখন আবার মানুষ এসে আহত হবে, কারণ আপনার দ্বারা তো কিছু মানুষ কম দামে একটু মাংস খেতে পারছে, তাই না?
ঠিক আছে।
একই ঝুলানো টুকরা নাকি কি সিস্টেমটা কি করছেন?
সব ঝুলন টুকরা পিস করা থাকে, আপনি যেটা পছন্দ করেন ওটা নিতে পারবেন, সমস্যা নেই।
ঝুলানো টুকরা কি কি আছে একটু দেখাবেন আমাদের?
এই সব এখানে আছে দেখেন,
হ্যাঁ, একটু যদি খুলে দেখান। হ্যাঁ,
এটা সিনা দিয়ে
প্রতিদিন 18টা 20টা, আজকে টোটাল যাবে কয়টা?
এখন ঠিক নাই, এখন তো মানে সময় আছে, 18টা চলে গেল।
18টা চলে গেল।
আমি যদি
টোটাল কতজন কর্মী কাজ করছে?
20-25 জন শুক্রবার 20 বার 20 কাজ করে, বুধ এই দিন শনিবার
25 জন। মানে বন্ধ আছে নাকি? কোনো সাপ্তাহিক বন্ধ আছে নাকি?
না বন্ধ নেই,
পুরো রমজান জুড়েই চলবে,
সকাল 8টা রাত 10টা।
সকাল 8টা থেকে রাত 10টা। এখন আমাদের ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনাকে কাছে বলছি, আপনি আপনার চ্যানেল নাম বললে অবশ্যই জিনিস ভালো দেবো, ভিডিও দেখে আপনার ভিডিও দিকে আসলে অবশ্যই ভালো কিছু পাবে, এটা গ্যারান্টি আছে। এসে নাম বললে হবে, মজিদ ভাই নাম ভিডিও দিকে আসছি, যদি পারবো তত সম্মান করা ভালো করে দেবো, এটাই মজিদ ভাই। আর তো কোনো কমান কোনো কিছু নাই, আর কমাবো ভাই বলেন,
আর কোন জায়গা নেই আসেন।
তাহলে ফাড়ায় মুরগি কিনতে হবে, আর কমে তাইলে
ধরেন আমি বলি, আমার মহল্লায় গোস্তের যে দাম, ওই টাকা দিয়ে আপনার এখান থেকে 1 কেজি গরুর গোস্ত আরো 1 কেজি মুরগি, ফার্মের মুরগি কিনতে পারি।
এরে এরে
এটা কিন্তু সবাই, আমার মহল্লা তা না, প্রত্যেকের মহল্লায় মহল্লায় গরু গোস্তের যে দাম, ওই টাকা দিয়ে আপনার কাছ থেকে 1 কেজি গরু গোস্ত, সাথে 1 কেজি ফার্মের মুরগি, সাথে আমার কিন্তু কিছু পয়সা পাইছেও যাইব।
যদি আপনি টাকা হিসাব করেন।
ঠিক আছে,
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন।
আমার জন্য দোয়া করবেন, আমি কম দামে মাংস পাতে পারি, আপনি বাজার থাকতে পারি, আপনি দোয়া সবচেয়ে বড় বড় কিছু, আর কিছুই না।
যে
কাজ কাজ নাই, খালি দোয়াটাই চাওয়া পাওয়া, দোকান চালু থাক।
আমিও কিন্তু নয়নের সাথে মিলে একটা কথাই বলবো, এখন পবিত্র রমজান মাস, রোজার আগেও ও 620 টাকা করে বিক্রি করতো। রমজান মাসে মানুষের ভালোবাসার জন্য একটু ভালো জিনিস, আমাদের মুসলিম কান্ট্রিগুলোতে কিন্তু প্রতিটা দেশে আমরা ফেসবুকে, ইউটিউবে আবার বিভিন্ন ইসে দেখছি যে নিত্য পণ্য জিনিসের দাম কমে গেছে, শুধু বাংলাদেশেই বাড়ছে, আর সেইখানে আমাদের নয়ন কমিয়ে নিয়ে এসেছে। তা আমরা ইফতারির পরে অথবা তারাবির পরে যখন আল্লাহর কাছে মোনাজাত করি, সেই সাথে যে আমরা যারা এখান থেকে মাংস নেই বা আমরা যারা ভিডিওটা দেখছি, আমরা কিন্তু নয়ন তার পরিবারের জন্য একটু দোয়া করি যে ও যে চেষ্টাটা করছে, এই চেষ্টাটা যেন মন পাক রাব্বুল আলামিন সহায়তা করেন, পাক রাব্বুল আলামিন যেন অবশ্যই সহায় থাকেন, এই চেষ্টাটা যেন অব্যাহত থাকে। বন্ধুরা, আমাদের প্রতিবেদন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।